নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন রেসিপি, সেটা হলো গাজরের স্প্রিং রোল। তো গাজরের স্প্রিং রোল তো অনেকেই শোনোনি হয়তো নাম, তো আমি কিন্তু এটা মাঝে মাঝে বানাই। সেটা কিন্তু গাজর অনেক উপকারিতা, সেটা অনেকেই জানো। গাজর স্কিন টাইট করতে সাহায্য করে, গাজর থাইরয়েডের জন্য খুব ভালো, গাজর অনেক অনেক উপকার করে। তো আজকাল ছেলেমেয়েরা তো সবজি খেতেই চায় না, তো তাদের জন্য যদি টিফিন এরকম গাজর দিয়ে তোমরা টিফিন তৈরি করে দাও, তাতে তারা খুব খুশিও হবে আর খুব উপকারের সাথেও তারা খাবে। তো চলো রেসিপিটা কী করে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। যেই আটাটা তোমার মিল আটা বলা হয়, দোকান থেকে যে পাওয়া যায় আটাটা, আমি ওই আটাই নিয়ে নিয়েছি এক বাটি। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। তো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে খাই সোডা। দিয়ে ভালো করে একটু আটাটাকে একটু মেখে নেব, ময়ম যেটাকে বলা হয়, ময়ম দিয়ে নেব। এবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে ভালো করে একটু ময়ম দেব। আমি এখানে আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো মুট করলে কিন্তু আটাটা ভেঙে যাচ্ছে না, আমি ভাঙলে পরে তারপরেই ভাঙছে আটাটা। এইবার আমি ভালো করে মেখে নিয়ে এবার অল্প অল্প করে জল দেব। জলটা একবারে দেব না, জলটা অল্প অল্প করে দেব আর মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেছে আমার, দেখো না শক্ত না নরম। এবার ঢাকা দিয়ে দেবো বাটি দিয়ে। ঢাকা দিয়ে আমি ঠিক কুড়ি মিনিট পরে চলে এসেছি। গাজরটাকে নিয়ে নিয়েছি, গাজরটাকে ধুয়ে দেখো খোসাটাকে ছাড়িয়ে নেব গাজরের। গাজরের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে মিক্সচার মেশিনে একটু পেস্ট টাইপের করে নেব। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি দেখো। এবার মিক্সচারে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে একটা, অল্প করে তেল দিয়ে দিলাম। দিয়ে গাজরটাকে দিয়ে সামান্য পরিমাণে মিষ্টি, নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব পুরটাকে তৈরি করার জন্য। তো কুড়ি মিনিট পরে চলে এসেছি। ডোটা দেখো কতটা সুন্দর হয়েছে ঢাকা দেওয়ার ফলে। এবার আরেকটু ভালো করে আমি একটু মেখে নেব। মেখে নিয়ে তিনটে লেচি কেটে নেব আমি, একটা রুটি বানিয়ে নেব লেচি কেটে, না ছোট না বড় লেচিগুলো কেটেছি। তো দেখো কয়েকটা কাজু বাদামও নিয়ে নিয়েছি আমি, কাজুটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রুটি বেলে নেব। রুটিগুলো বেলা হয়ে গেছে, বেলে নিয়ে ভেতরে আমি পুরটাকে দিয়ে দিলাম, গাজরের যে পুরটা তৈরি করেছিলাম। কালারটা এতটাই সুন্দর এসছে গাজরের পুরের, আর খেতেও কিন্তু অসাধারণ হয় এই পুরটা।
কারোর হাতে যখন তুমি দেবে সে কিন্তু খুব আনন্দের সাথেই খাবে এই স্প্রিং রোলটা। আর বাচ্চাদের তো কোনো কথাই নেই। এবার গাজরগুলো গাজরগুলোর ওপর আমি দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম, দিয়ে ভালো করে একটু মুড়িয়ে নেব। তো ভালো করে আস্তে আস্তে মুড়িয়ে নেব যাতে খুলে না যায়। দুটো সাইডকে আস্তে আস্তে করে ঘুরিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে একটু কেটে নেব স্প্রিংগুলো তৈরি করার জন্য। তো দেখো ঠিক আমি একটা সাইড আটকে দেবো মুখটা যাতে বেরিয়ে না যায় গাজরের যে পুরটাকে আমি ভেতরে দিয়েছি। তারপরে ডিজাইনগুলো এইভাবে করে নেবো আস্তে আস্তে। দেখতে কিন্তু খুব সুন্দর হয় এই স্প্রিং রোলটা, যেরকম দেখতে হয় সেরকম খেতেও হয়। একটু জল লাগিয়ে নেব যাতে খুলে না যায়। এই স্প্রিং রোলটা কিন্তু আমার মেয়েকে আমি দিতাম যখন স্কুলে যেত মেয়ে, খুব খুশি হতো এই স্প্রিং রোলটা দেখলেও। তো দেখো পেছনটাও কিন্তু আমি এভাবে আটকে দেবো মুখটা। তো ওইভাবে প্রত্যেকটা স্প্রিং রোল আমি বানিয়ে নেব। মুখটাকে একটু ভালো করে আটকে দিতে হবে যাতে খুলে না যায়। তো সব কটা দেখো একইভাবে বানিয়ে নিয়েছি আমি। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার আস্তে আস্তে স্প্রিং রোলগুলো ছেড়ে দেবো। খুব আলতোভাবে ভেজে নেব রোলগুলোকে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে রোলগুলোকে, আর খেতেও কিন্তু এতটা মুচমুচে হয়েছে, মানে কি বলবো, তোমরা না খেলে কিন্তু বুঝতে পারবে না। এতটাই টেস্টি আর এতটাই দেখতে সুন্দর লাগছে, তোমরা তো দেখতেই পারছো। আর দেখো কতটা খাস্তা হয়েছে।